আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলা সদরের পাইকপাড়া হাফেজিয়া মাদ্রাসায়। আমরা বেশ কিছুদিন পূর্বে কিছু ড্রেসের ব্যবস্থা করেছিলাম। ইংল্যান্ড প্রবাসী রুহেল পারভেজ ভাইজান আমাদেরকে মাদ্রাসার বাচ্চাদের জন্য কিছু অর্থায়ন করেছিলেন। সেই অর্থায়ন পাওয়ার পরে আমরা হাফেজিয়া মাদ্রাসাতে এসেছিলাম পাইকপাড়াতে এবং বাচ্চাদের যে পোশাকের মাপ সেটা আমরা নিয়ে পোশাক তৈরির জন্য আমরা অর্ডার দিয়েছিলাম। কাপড় সংগ্রহ করেছিলাম মাদ্রাসার বাচ্চাদের জন্য সিরাজগঞ্জ উল্লাপাড়া বাজার থেকে। তারপর আমরা মাদ্রাসার প্রতিনিধির হাতে সেই কাপড়গুলো তুলে দিয়েছিলাম।
তোর বিয়ে সাক্ষী আছে কিনা? আমার নানি ছিল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি ভাইজান, আমাদের বেশ কিছু বাচ্চাদের জন্য মানে কাপড় দরকার। মাদ্রাসার বাচ্চাদেরকে আমরা উপহার দিব জুব্বা, পাঞ্জাবি, যেটা আর কি, জুব্বা না পাঞ্জাবি পায়জামাই দেবো।
জুব্বা পাঞ্জাবি দাও।
হ্যাঁ, সাদা কাপড় হলে ভালো হয় আর কি।
আচ্ছা, এই সাদা দাও, জুব্বার যে ভালো সেটা দাও।
এটা কি টরে ফেব্রিক?
জি, টরে, চায়না টরে।
হুম, আচ্ছা, চায়না টরে।
হুম,
এটা কি সর্বোচ্চ মানের? আসসালামু আলাইকুম হুজুর।
জি ভালো মানে।
জি ভালো ভালো আছেন? আচ্ছা, আমরা তো কাপড়ের দোকানে চলে আসছি। আপনি একটু ওনার সাথে কথা বলে দেখেন যে এই ফেব্রিকই আপনাদের রিকোয়ারমেন্ট কিনা, একটু দেখেন কথা বলে, হুজুর সাহেবের সাথে একটু কথা বলে।
আসসালামু আলাইকুম।
এটাই তো মাদ্রাসার বাচ্চারা ব্যবহার করে, তাই না? আমাদের লাগবে মোট একশো গজ কাপড়। জি আচ্ছা, তাহলে মাপ দেন, মাপ দিয়ে কেটে দেন।
জি, আমি কি এই কেটে দাও, একশো গাছ ছেড়ে দেবো, এইটাও দিয়ে দাও, ওরে নিয়ে আসো।
এই কাপড়, হ্যাঁ, এই কাপড় মানে এই কালার। হ্যাঁ, পছন্দ করবো, পছন্দ করবো। তুই আর আগে একটা শার্ট বানাইতে কত লাগে? দুই গজ। এক বছর দুই গজ।
জি, সাদা তো না ভাই? জি জি ইনশাআল্লাহ।
সেটাও খেয়াল রাখে। আবার যে কালো ওখানেও যাচ্ছে, এই যেমন এই যে এই কালার, এই।
বন্ধুরা, আমরা সিরাজগঞ্জ পাইকপাড়া হাফেজিয়া মাদ্রাসার বাচ্চাদের জন্য ড্রেস বানানোর জন্য কিছু কাপড় নিয়ে নিলাম। দর্জির কাছে দিয়ে দেব। এখন যে কয়দিন সময় লাগে রেডি হতে, সময় লাগার পরে ওগুলো তৈরি হয়ে গেলে আমরা ওনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। মেমো করে নিই, কাপড়ের বিল দিয়ে দিই।
এই যে নেন, বিল নেন।
এই সেম কালার সবসময় পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, আমরা বিল দিয়ে দিছি। টোটাল আমরা নিলাম বাচ্চাদের জন্য একশো গজ কাপড়। বন্ধুরা, গতকাল আমরা উল্লাপাড়া বাজার থেকে মাদ্রাসার ছাত্রদের পোশাকের জন্য কিছু কাপড় সংগ্রহ করেছিলাম। আজ সিরাজগঞ্জ পাইকপাড়া থেকে মাদ্রাসার প্রতিনিধি দল এসছে আমাদের সাথে দেখা করার জন্য। তো সেই কাপড়গুলি আমরা ওনাদের হাতে তুলে দিব, যেন দর্জির হাতে ওনারা পৌঁছে দিতে পারে এবং সেখানে কাটিং শেষ করে বাচ্চাদের জন্য পোশাক তৈরি করে দিতে পারে। তার পরবর্তীতে আমরা যাব পোশাকগুলি তাদের হাতে, বাচ্চাদের হাতে তুলে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে, আমাদেরকে ভালোই রাখছে। তো আপনারা তো মাদ্রাসা থেকেই আসছেন।
হ্যাঁ জি জি, আমরা মাদ্রাসা থেকে আসছি।
আচ্ছা, আমরা ওয়ালাইকুম আসসালাম। গতকাল আমরা কাপড় কিনে রাখছি, আপনারা কাপড় নিয়ে যান, নিয়ে যে বাচ্চাদের সুন্দর করে মাপ দিবেন, যার যতটুকু প্রয়োজন ওইভাবে কাপড়গুলো দিয়ে সুন্দর করে পোশাক তৈরি করে ফেলবেন। তারপরে আমরা ইনশাল্লাহ দেখতে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
এই যে এখানে মোট একশো গজ কাপড় আছে, সাদা কাপড়, খুব ভালো কাপড় আমরা সংগ্রহ করছি ওদের জন্য, সুন্দর করে যেন পোশাকগুলো তৈরি হয়। ঠিক আছে ভাইজান, ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
আমরা কাপড় তুলে দিলাম প্রতিনিধি দলের হাতে, ওনারা নিয়ে যেয়ে এখন এগুলো তৈরি করে ফেলবেন। তো ইতিমধ্যে কাপড় পোশাক সবই তৈরি হয়ে গেছে, আজ আমরা বাচ্চাদের হাতে সেগুলো তুলে দিব। আসুন হুজুর সাহেবের সাথে কথা বলি, জানার চেষ্টা করি কাদের জন্য পোশাকগুলি তৈরি করা হয়েছে। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেশ কিছুদিন পূর্বে তো আপনাদের মাদ্রাসার বাচ্চাদের জন্য আমরা কাপড় পাঠিয়েছিলাম আপনাদের প্রতিনিধিদের হাতেই।
জি, জি, আপনাদের মাধ্যম দিয়ে আমরা ছেলেপেলেদের জন্য কিছু কাপড় পেয়েছি।
জি, ওগুলো তৈরি হয়ে গেছে না? পোশাক তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো তো ওগুলো তৈরি হয়ে গেছে।
আচ্ছা, আজ আমরা ওগুলো দিতে পারবো তো বাচ্চাদেরকে?
জি, ইনশাল্লাহ দিতে পারবেন ইনশাল্লাহ।
তো কতজন বাচ্চার জন্য আপনি পোশাক তৈরি করেছেন?
আমরা এখানে পঁচিশ জন বাচ্চার জন্য পোষাক তৈরি করেছি।
মোট পঁচিশ জন, ছোট বড় মিলিয়ে।
পঁচিশ জন, মোট পঁচিশ জন, ছোট বড় মিলিয়ে।
আচ্ছা, এরা কি একদমই দরিদ্র শ্রেণীর?
এ একদম এর ভিতরে কেউ আছে এতিম, কেউ আছে একদম দরিদ্র, যেগুলো এতিমের চাইতেও অসহায় বেশি, এবং যারা দিনমজুর, এক কথায় যারা দিনমজুর, একদম নিম্ন আয়ের মানুষ, হ্যাঁ, পরিবারের সন্তানদেরকে আমরা এগুলো বাছাই করে দিচ্ছি।
জি আচ্ছা, ঠিক, একদমই নিম্ন আয়ের পরিবারের সন্তান। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ইংল্যান্ড থেকে আমাদের এক শুভাকাঙ্ক্ষী রুহেল পারভেজ ভাইজান, উনি বাচ্চাদের জন্য কিছু পোশাকের ব্যবস্থা করেছিলেন। তো আসুন আমরা বাচ্চাদের হাতে সেগুলো তুলে দেই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এর জন্য আপনাদেরকে ধন্যবাদ।
হুম, জি,
গরিব ছেলেপেলেদের জন্য এতটুকু সহযোগিতা করার জন্য আল্লাহ পাক আপনাদের এই দানকে, সহযোগিতাকে কবুল করে।
আমিন। এখানে মোট পঁচিশ জন বাচ্চার পোশাক তৈরি করা হয়েছে।
এখানে পঁচিশ জন বাচ্চার পোশাক আছে এখানে
আচ্ছা বন্ধুরা, আমরা এই যে কাপড় নিয়েছিলাম উল্লাপাড়া বাজার থেকে, পোশাক তৈরি হয়ে গেছে। তৈরি করছে কে?
তৈরি করছে আমাদের এই হুজুরি তৈরি করছেন, আমাদের মাদ্রাসার ভিতরে এটা তৈরির ব্যবস্থা আছে আর কি।
ও আচ্ছা, আপনিই তৈরি করছেন, বাচ্চাদের জন্য তৈরি করার ব্যবস্থা।
জি, বাচ্চাদের ব্যবস্থা।
আচ্ছা, কাপড় ভালো আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সবই ভালো আছে।
আচ্ছা, আপনারা যেটা আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছিলেন ওই অনুযায়ী আমরা কাপড় সংগ্রহ করেছি বাচ্চাদের জন্য। আর আপনারা তো সাদা চেয়েছিলেন বাচ্চাদের জন্য।
জি, সাদা চাইজ।
ঠিক আছে, এখন আপনারা এক এক করে বাচ্চাদেরকে ডাক দেন।
ঠিক আছে, জি ইনশাল্লাহ।
জি আচ্ছা, ঠিক আছে, বিসমিল্লাহ।
কামরুল, বিসমিল্লাহ, সালাম দিয়ে।
ভালোভাবে পড়ালেখা করো। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
শিহাব,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, শিহাব, হ্যাঁ বাবা ভালোভাবে পড়ালেখা করো।
সিয়াম,
সিয়াম,
জুবাইর উর্দু কায়দা, জুবাইর,
হ্যাঁ, কি নাম বাবা?
ইমরান,
ইমরান। পড়ালেখা করো এই মাদ্রাসাতে? আচ্ছা নাও, ভালোভাবে পড়ালেখা করো।
যাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ যাও। আমরা একে একে বাচ্চাদের হাতে পোশাকগুলি তুলে দেই।
মামন, মামন,
আরিফ,
আচ্ছা,
হুম, না এটা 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 ছোট।
ওটা ওটা এই আরিফ, হ্যাঁ হ্যাঁ ছোট
ওয়ালাইকুম আসসালাম। আরিফ, তোমার নাম আরিফ?
আব্দুল্লাহ এক।
আব্দুল্লাহ এক,
আচ্ছা, হুম, আল্লাহ হাফেজ।
হাফিজখানা।
আচ্ছা, তোমার নাম? আব্দুল্লাহ। এটা তোমার জন্য তৈরি হয়েছে না? আচ্ছা, সব ঠিক আছে তো?
জি
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক
মাপজোক ঠিক আছে?
স্যার, সবকিছু ঠিক আছে,
আছে।
আচ্ছা ঠিক আছে।
সবকিছু ঠিক আছে।
এটা তোমাদের জন্য উপহার পাঠিয়েছে কে? পাঠিয়েছে ইংল্যান্ড থেকে রুহেল পারভেজ সাহেব। ওনার জন্য, ওনার পরিবারের বাচ্চাদের জন্য দোয়া রাখবা। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওখানে দাঁড়াও, এই কেউ যায় না, ওখানে দাঁড়াও।
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল্লাহ দুই,
ভালো আছো বাবা? নাও বাবা, ভালোভাবে পড়ালেখা করো। হ্যাঁ
আব্দুল্লাহ দুই,
আচ্ছা, এখানে তো পাঞ্জাবি পায়জামা দুইটাই আছে না?
হ্যাঁ দুইটাই আছে, দুইটাই
জি দুইটাই আছে, দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
আছে।
হ্যাঁ যাও।
এটা ইতিমও এবং অসুস্থ, ও এখন একটা ছুটিতে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আপনার হেফাজতে থাক, আপনি
হ্যাঁ
আরিফ,
বাচ্চার হাতে তুলে দিয়েন। হ্যাঁ, তোমার নাম সাব্বির বাবা?
নিয়ে যাও। হ্যাঁ,
আচ্ছা নাও।
হোজেফা, বুলবুল,
আচ্ছা, তোমার নাম কি বাবা?
হ্যাঁ, এই যে এই যে এই যে এটা
বুলবুল। আচ্ছা, হ্যাঁ, ওটা তো অনেক বড় পোশাক। তুমি পড়ালেখা করো এখানে?
হোজাইফা,
আচ্ছা, এখানেই থাকো রাতে? আচ্ছা, যাও যাও যাও। সাকিব, সাকিব দুই। আচ্ছা নাও।
আলাউদ্দিন,
মোস্তফা, চালু করে এসো।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম আলাউদ্দিন?
মোস্তফা,
আচ্ছা, এই নাও, তোমার জন্য একটা পাঞ্জাবি পায়জামা উপহার। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
হ্যাঁ ইসমাইল মিজান,
এটা হচ্ছে মোস্তফা। তুমি মোস্তফা? নাও। আমরা একে একে বাচ্চাদের হাতে পোশাকগুলি তুলে দেই। রুহেল পারভেজ ভাইজানের উপহারের পোশাক বাচ্চাদের হাতে তুলে দিচ্ছি।
আলামিন মক্তব,
ওয়ালাইকুম আসসালাম।
কাইয়ুম, কাইয়ুম,
আব্দুল কাইয়ুম,
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি বাবা? আলামিন। হ্যাঁ, আলামিন, নাও।
আব্দুল কাইয়ুম,
তোমার নাম কি?
আব্দুল কাইয়ুম।
কাইয়ুম। হ্যাঁ, নাও।
খাদেমুল ইসলাম।
এই বাচ্চা আছে মাদ্রাসাতে?
হ্যাঁ আছে, এই যে
আবু আইমান,
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ খাদেমুল ইসলাম।
কই আবু আইয়ুব আনসারী,
খাদেমুল ইসলাম। তোমার জন্য একটা পাঞ্জাবি পায়জামা উপহার, নাও, ভালোভাবে পড়ালেখা করো। হ্যাঁ, আচ্ছা।
জিহাদ,
এই যে এটা ইতিম, এই যে ওই যে ওর দাদা আছে না, ওই যে ওটা ওর দাদা।
ও, ওয়ালাইকুম আসসালাম। ও, বাবা মা নাই? ও আচ্ছা, তুমি এখানে পড়ালেখা করো?
শুভ, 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 শুভ।
আচ্ছা, নাও, তোমার জন্য একটা পাঞ্জাবি পায়জামা উপহার। হ্যাঁ,
ও জিহাদ,
জিহাদ বাবু, তোমার নাম কি? জিহাদ। এই নাও, যাও।
শুভ,
তোমার নাম?
শুভ।
শুভ। এই যে নাও।
আচ্ছা আচ্ছা।
ওই অমর আইসো,
ওয়ালাইকুম আসসালাম।
কি অসুস্থ তুমি?
পায়ে পায়ে তো সমস্যা।
আচ্ছা, এই নাও।
জুবাইর,
আচ্ছা,
আর একটা বাকি এটা ওই যে ছুটিতে আছে।
আর একটা স্টুডেন্ট অসুস্থ আছে। আচ্ছা, এটা আপনি রেখে দেন, যখন ছেলে আসবে বাচ্চার হাতে তুলে দিবেন।
জি আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আমরা মোট মাদ্রাসার পঁচিশ জন বাচ্চার হাতে ইংল্যান্ড প্রবাসী রুহেল পারভেজ ভাইজানের অর্থায়নের উপহারের পাঞ্জাবি পায়জামা তাদের হাতে তুলে দিলাম। আশা করব বাচ্চারা অনেক আনন্দিত হয়েছে এবং এটা পেয়ে তারা অনেক খুশি হয়েছে। তারা সুন্দরভাবে লেখাপড়া করতে পারবে। বেশিরভাগই দরিদ্র শ্রেণীর বাচ্চা এখানে পড়ালেখা করে, তো তাদের হাতে এই পোশাকগুলি তুলে দিতে পেরে আমরাও অনেক আনন্দিত। আচ্ছা, সবাই নতুন পোশাক পরে চলে আসছে, অনেক চমৎকার দেখা যাচ্ছে। হুজুর, সুন্দর লাগতেছে না?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। সাদা পোশাক, আর কাপড়টা যেহেতু ভালো আছে, আশা করবো আমরা অনেকদিন ওরা ব্যবহার করতে পারবে মাশাআল্লাহ। সবাই খুশি। আপনি তো তৈরি করলেন তাই না?
জি, আমি তৈরি করছি
মোট কত পিস তৈরি করলেন আপনি পোশাক?
পঁচিশ পিস। হ্যাঁ, পাঞ্জাবি পায়জামা দুটো পঁচিশ পিস, পঁচিশ,
পঁচিশ পিসের মতো। তা আচ্ছা, তাহলে আপনার হাদিয়া কত আসলো?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, ভাইজান, আপনি তো এখানেই বাচ্চাদেরকে তালিম দিয়ে থাকেন তাই না?
হ্যাঁ, এখানে তালিম দেই,
পাশাপাশি কাজটাও একটু করেন। আলহামদুলিল্লাহ, যাক ভালো হয়েছে। তাহলে উনি আমাদের বাচ্চাদের জন্য পোশাক তৈরি করে দিয়েছেন। ওনার হাদিয়া এসেছে মোট দশ হাজার টাকা। আমি ওনার হাতে হাদিয়াটা তুলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। আর গুনে নেন।
গুনে নেন,
হুজুর, আপনার জন্য কিছু করতে পারলাম না, আপনি একটা শীতের পোশাক কিনে নিয়েন আমার পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
আল্লাহ যদি
দান করেন এবং এই কাজগুলোকে আল্লাহ পাক বেশি বেশি করার তৌফিক দান করেন।
হ্যাঁ, আপনি দোয়া রাখবেন,
কাজের সাথে সব সময় জড়িত থাকার
আল্লাহ যেন তৌফিক দেয়, আমাদের সুস্থতা দান করেন, যেন আমরা কাজ করে যেতে পারি, ভালো ভালো কাজ করতে পারি, আবার যেন আপনাদের সাথে আমাদের দেখা হওয়ার সৌভাগ্য হয়। দোয়া রাখবেন। আলহামদুলিল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা রব্বানা ফাগফির যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বুল আলামিন, মাবুদ মাওলা, মাদ্রাসার ভিতরে বসে মাওলা আপনার আলিশান দরবারে আল্লাহ তলবে আলেমদেরকে নিয়ে, ওলামায়ে কিরামদেরকে সাথে নিয়ে, আর সাথে ভাই ব্রাদারদেরকে সাথে নিয়ে আপনার দরবারে হাত তুলেছি। আয় রব্বুল আলামিন মাবুদ মাওলা, আপনি আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলোকে আপনি মাফ করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, আপনি আমাদের বাবা মার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমরা জীবনে যতগুলো গুনাহ করে ফেলেছি মাওলা, ভুল করে করে ফেলেছি আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা করে ফেলেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্রদেরকে সাথে নিয়ে আপনার দরবারে হাত তুলেছে গো আল্লাহ, আপনি ছাত্রদেরকে আলেমে রব্বানি হাক্কানি হিসেবে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ, এই ছাত্রগুলোকে আপনি বড় বড় আলেম বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ, এই ছাত্রগুলোকে আপনি বড় বড় হাফেজ বানাইয়া দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন মাবুদ মাওলা, আল্লাহ, আজকে বিশেষ করে একটা প্রোগ্রাম চলতেছে ইংল্যান্ড প্রবাসী রুহেল পারভেজ ভাইয়ের পক্ষ থেকে ছাত্রদেরকে ড্রেস বানিয়ে দিয়েছেন, পাঞ্জাবি পায়জামা বানিয়ে দিয়েছেন। আল্লাহ, তিনি এত বড় ত্যাগ স্বীকার করলেন, এত বড় অর্থ ডোনেট করলেন। আল্লাহ, তার এই দানকে আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ, তার মালের ভিতরে আপনি বরকত দান করেন আল্লাহ। আল্লাহ, এই দানের উসিলা করে মাওলা তাকেও আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ, তার বাবা মাকে আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ, তার পরিবারের ভিতরে আরো যত সদস্য আছে সকল সদস্যদেরকে আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ, সকল প্রকারের রোগ ব্যাধি থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, সকল প্রকারের আফাত বিফাত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, ভাই যেমন বিদেশের মাটি থেকে দেশের মাটিতে তলবে আলেমদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে যে সহযোগিতা করে যাচ্ছেন, আল্লাহ ভাইজানকে আরো এই সহযোগিতাগুলোর ধারা অব্যাহত রাখার তৌফিক দান করেন আল্লাহ।
আল্লাহ বেশি বেশি যেন আরো নেক কাজের ভিতরে অংশগ্রহণ করতে পারে মাওলা, সেই তৌফিক আপনি দান করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আপনি আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ মাদ্রাসায় ছাত্রাবাসের প্রয়োজন, আল্লাহ ছাত্রদের জায়গার সংকুলন হচ্ছে না, ক্লাসের সুব্যবস্থা নাই, পড়াশোনার বিঘ্নতার সৃষ্টি হচ্ছে। আল্লাহ আপনি আমাদেরকে ছাত্রাবাসের ব্যবস্থা করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আপনার খাস বান্দাদেরকে মাদ্রাসামুখী করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের ভবনের ব্যবস্থা করে দেন যেন ছাত্ররা সুন্দর পরিবেশের ভিতরে লেখাপড়া করতে পারে মাওলা, সেই ব্যবস্থা আপনি দ্রুত করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন। আলহামদুলিল্লাহ, ইংল্যান্ড প্রবাসী রুহেল পারভেজ ভাইজানের উপহারের পোশাক বাচ্চাদের কাছে আমরা পৌঁছে দিলাম। বাচ্চারা অনেক আনন্দিত, আর ভাইয়ের জন্য মোনাজাত করলেন হুজুর সাহেব। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আয়োজনে অথবা কোনো ধর্মীয় কাজে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভালো থাকবেন আপনারা।